তারা যখন গ্রামে পৌঁছায় তখন আবিষ্কার করে যে পুরো গ্রামটাই হলো জিনদের গ্রাম এবং সেখানে কেউ বসবাস করে না। এখন এই পুরো গ্রামে তারা দুজন ছাড়া আর কেউ নেই। বিষয়টি তাদের হতবাক করে দেয়। তারা দেখে গ্রামের প্রতিটি ঘরের দেওয়ালে লেখা ছিল একই নাম্বার 7175, যা আরো বেশি গা ছমছমে করা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে। তারা যখন গাড়ি রেখে সামনে এগিয়ে যায় তখন তাদের গাড়ির উপর রক্তমাখা হাতের ছাপ পড়ে যায়, যা জিনরাই করছিল। এরপর কি হয়েছিল তাদের সাথে আর তারা কিভাবেই বা এই ভয়ঙ্কর গ্রামে পৌঁছলো জানতে হলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমরা ব্যাখ্যা করতে যাচ্ছি এমন এক তুর্কি হরর মুভি যার নাম ডাব্বে দি পজেশন। পুরো ভিডিওটা দেখলে তোমাদেরও গা শিউরে উঠবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর মুভিটি। মুভির শুরুতে আমরা দেখি মুভির প্রধান চরিত্র ডক্টর ইব্রুকে। ইব্রু একজন মানসিক রোগীর ডক্টর। সে ভূত প্রেত কিংবা জিনপরির অস্তিত্ব নিয়ে গবেষণা করছিল আসলে তারা সত্যি আছে কিনা, কারণ সে এসবে বিশ্বাস করতো না। এজন্য সে এক জায়গায় যায় যেখানে এক অসুস্থ নারীর উপর ঝাড়ফুঁক চলছে। ভিডিওটা সে নিজেই রেকর্ড করছিল আর ঝাড়ফুঁক করছেন একজন হুজুর যার নাম ফারুক হোজা। ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি ওই নারীর শরীরে 1300 বছর পুরনো একটি জিন ভর করেছে। ঝাড়ফুঁকের সময় ওই নারীর মুখ দিয়ে রক্তের সাথে সাথে কিছু জিনিসও বেরিয়ে আসছিল। তখন ফারুক বলেন, এই মহিলার উপর কালো জাদু করা হয়েছিল, আর যদি এমনই চলতে থাকে তাহলে একদিন এই গ্রামের সবাইকে তার খেসারত দিতে হবে। ঝাড়ফুঁকের কিছুদিন পর সেই মহিলা পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। কিন্তু ইব্রু মনে করতো জিন টিন কিছুই নেই আর ফারুক একজন ভণ্ড হুজুর। এরপর দেখা যায় ইব্রু ফারুক হোজার বাড়িতে যায়। সে জিজ্ঞাসা করে গত রাতে আসলে কি হয়েছিল আর ফারুক হোজা সেই মহিলার উপর আসলে কি করেছিল। তখন ফারুক হোজা চুলে সে গোছা দেখিয়ে বলে ওই মহিলার উপর কালো জাদু করা হয়েছিল এবং সে দোয়া দরুদ করে জিনটিকে বের করে দিয়েছে। তখন ইব্রু বলে সে তার কথা বিশ্বাস করবে না যতক্ষণ না ফারুক হোজা তার বলা একজন রোগীকে ঠিক করতে রাজি হবে আর সে পুরোটা ভিডিও করবে। তখন ফারুক হোজা রাজি হয়ে যায়। তখন ইব্রু ফারুক হোজাকে তার কাজিন কুবরার ফাইল দেয়, যাকে অনেকেই বলে তার শরীরে জিন ভর করেছে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ফারুক আর ইব্রু একসাথে রওনা দেয় কুবরার গ্রাম কিবলিডারের দিকে, কিন্তু যেতে যেতে রাত হয়ে যায়। ইব্রু ছোটবেলায় একবারই এই গ্রামে এসেছিল, তাই এখন সে ঠিকমতো রাস্তাও চিনতে পারে না। রাতে তো অবস্থাটা আরো খারাপ হয়। তখন তাদের গাড়ি থেকে নেমে স্থানীয়দের কাছে গ্রামটির রাস্তা জিজ্ঞেস করতে হয়, কিন্তু ক্যামেরা দেখে লোকজন খুব রেগে গিয়ে তাদের উপর আক্রমণ শুরু করে এবং ফারুক ও ইব্রুকে ওখান থেকে পালিয়ে আসতে হয়। তারপর তারা এক নির্জন জায়গায় এসে পৌঁছায়, যেটা দেখে ফারুক বলে এটা জিনদের থাকার জন্য উপযুক্ত জায়গা। হঠাৎ তারা এক নারীর কান্নার শব্দ শুনতে পায়। তারা সেই আওয়াজ অনুসরণ করে সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে তাদের উপর একটা কুকুর আক্রমণ করে। আশ্চর্যের বিষয় হলো, কুকুরটার চোখ লাল ছিল, মানে এটা সাধারণ কুকুর ছিল না। কোন রকমে তারা প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এরপর তারা একটি গাছ দেখতে পায়, যেটাতে অনেকগুলো পুতুল ঝোলানো ছিল এবং সেই গাছে 7175 নাম্বারটা লেখা ছিল। জায়গাটির পরিবেশ খুব ভারী ছিল এবং এক অদ্ভুত গন্ধও ছিল, যেটা ইব্রু অসুস্থ হয়ে পড়ে। তাই তারা সেখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। রাস্তায় তারা এক ভেড়া চড়ানোর লোক দেখতে পায়। তার কাছ থেকে তারা গ্রামের বিলালের বাড়ির ঠিকানা জানতে চায়। সে তাদের পথ বলে দেয়। পথে যেতে যেতে তারা আবার সেই ভেড়া চড়ানোর লোকটিকে দেখে এবং ভীষণ অবাক হয়ে যায়। এবার তার সঙ্গে আরো কেউ ছিল। কে ছিল সে, তা মুভির পরের অংশে জানা যাবে। অবশেষে তারা কুবরার বাড়িতে পৌঁছে। কুবরার মা রাফিকা এবং তার বোন ইসরা তাদের স্বাগত জানায়। কিছুক্ষণ পর ইব্রুর বড় বোন ফাতেমাও সেখানে আসে এবং খুব রেগে যায়, কারণ ইব্রু তখনও ক্যামেরা চালিয়ে রাখে। আসলে কুবরার অবস্থা নিয়ে ফাতেমা খুব চিন্তিত ছিল। কুবরার 1 বছর ধরে হাসপাতালে চিকিৎসা হয়েছিল, কিন্তু কোনো উন্নতি হয়নি। এমন পরিস্থিতিতে রাফিকা ইব্রু আর ফারুককে ডেকে এনেছিল। এরপর ইব্রু পুরো বাড়িতে সিসিটিভি সেট করে, যাতে অলৌকিক কিছু ধরা পড়ে। রাতে খাওয়ার সময় রাফিকা ফারুককে বলে কুবরাকে তার বিয়ের দিনই হঠাৎ করে জিনে ধরে। পরে কুবরার বোন ইসরা তাদের বিয়ের ভিডিও দেখায়। সেখানে সবকিছু ঠিকঠাকই চলছিল, সবাই আনন্দে ছিল। হঠাৎ করেই কুবরার আচরণ বদলে যায়। সে অদ্ভুত আচরণ শুরু করে। পরে সে নিজের রুমে গিয়ে বের হয়ে আসে এক ছুরি হাতে নিয়ে এবং সবার সামনে নিজের স্বামীকে ছুরি মেরে খুন করে ফেলে। ফারুক তখন খেয়াল করে কুবরা বারবার 7175 নাম্বার বলছিল। খুনের পর কুবরা সে পুতুল ঝোলানো গাছটার কাছে গিয়েছিল, যেটা তারা মুভির শুরুর দিকে দেখেছিল। এই ঘটনার পর ফারুক পুরো বাড়িতে তদন্ত করতে থাকে। এরপর কুবরা ও ফারুক একে অপরের সঙ্গে কথা বলে। তখন কুবরাকে একটু স্বাভাবিক লাগছিল। এ সময় ফারুক কুবরাকে তার সে অভিশপ্ত রাতের বিষয়ে প্রশ্ন করতে থাকে, যাতে সে জিন বা আত্মা সম্পর্কে কিছু ধারণা পেতে পারে এবং উপযুক্ত ঝাড়ফুঁক করতে পারে। তখন কুবরা ফারুককে বলতে শুরু করে যে তার বিয়ের রাতে যখন সে ঘরে ঢুকে তখন সে একজন মহিলার গলা শোনে, যে তাকে বলে তার স্বামীকে হত্যা করতে। এরপর সে নিজের উপর নিয়ন্ত্রণ হারায় এবং সে খুনটি করে ফেলে। সে এটাও জানায় যখন সে অজ্ঞান অবস্থায় গাছটার কাছে গিয়েছিল তখন সে স্বপ্নে দেখে যে সে নিজেকে একটি কফিনে আটকে থাকতে দেখছে আর কেউ তার গলা ও শরীরে চাপ সৃষ্টি করছে। সে দমবন্ধ অনুভব করতে থাকে এবং সেখানে সে মারা যায়। এরপর তার পুনর্জন্ম হয় এক শিশুর রূপে, যার কপালে মাত্র একটি চোখ ছিল। তখন ফারুক বুঝে যায় যে কুবরা একটি ভয়ঙ্কর জিনের কবলে পড়েছে, কারণ এই এক চোখের শিশু স্বপ্ন কেবল তাদেরই আসে যাদের উপর জিন ভর করেছে।
এই ঘটনার পর কুবরাকে পুলিশ ধরে নিয়ে যায় এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলায় তাকে 2 বছর ধরে একটি মানসিক হাসপাতালে রাখা হয়। এরপর রাফিকা ফারুককে তাদের বিয়ের রক্তমাখা কাপড় এবং ছুরি দেখায়, যেগুলো সে যত্ন করে রেখে দিয়েছিল। ফারুক যখন কুবরার বাড়ির দেয়ালগুলো ভালো করে দেখে, সে সেখানে নজর বেঁধে রাখা কিছু তাবিজ দেখতে পায়। মানুষ মনে করে এগুলো জিনের হাত থেকে রক্ষা করে, কিন্তু আসলে এগুলোই জিনদের আমন্ত্রণ জানায়। তাই ফারুক ঝাড়ফুঁক শুরু করার আগে সেই সব তাবিজ খুলে ফেলে দেয়। এরপর সে ঝাড়ফুঁকের কাজ শুরু করে, যেখানে সে একটি আতরের শিশিতে কিছু দোয়া পড়ে ফু দেয় এবং আল্লাহর কাছে প্রার্থনা করে। কারণ অনেকেই জানে এমন জিনিস যেমন আতর, সুগন্ধি জিনরা এগুলো খুবই পছন্দ করে। ফারুক তখন কুবরার হাতে সে আতর ঢেলে দেয়। যখন আমরা কুবরার হাতের তালু দেখি, তখন সেখানে শয়তান সুলভ ডিজাইনের মেহেদি আঁকা ছিল, কিন্তু ফারুক বিষয়টা খেয়াল করে না। সে কুবরাকে বলে হাত ঘষে আতরের গন্ধ নিতে, কিন্তু আতর শুকতেই কুবরাকে আবার জিন ভর করে, আর তখন পুরো বাড়ি যেন কেঁপে ওঠে। দৃশ্যটা খুব ভয়াবহ হয়ে ওঠে। তখন কুবরা তার প্যাট দেখায়, যেখানে ফোসকা পড়ে গিয়েছে আর তার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। কুবরা একেবারে নিস্তেজ হয়ে পড়ে। যেহেতু জিন কেবল অন্ধকারে শরীর ছাড়তে পারে, ফারুক কুবরার শরীরে একটি কম্বল দিয়ে ঢেকে দেয়। সে যখন কম্বলের ভিতরে হাত দেয়, তখন সেই জিন ফারুকের হাতে রক্ত দিয়ে কিছু লিখে দেয়, যার অর্থ ফারুক হাজার বছরের পুরনো বই থেকে খুঁজে বের করে। তখন ফারুক বুঝতে পারে সেই জিন হাজার বছর পুরনো, আর সে তার হাতে আয়না লিখেছিল, কারণ জিনেরা আমাদের জগতে আয়নার মাধ্যমে প্রবেশ করে। এখন ফারুককে জিনের উদ্দেশ্য জানতে হলে আয়নার সাহায্য নিতে হবে, কারণ জিন আয়নার মাধ্যমে ফারুকের সঙ্গে যোগাযোগ করবে। এরপর ইব্রু ফারুককে একান্তে জিজ্ঞেস করে, সেদিন তুমি তো একটা কম্বল দিয়ে ওই মহিলার থেকে জিন বের করে দিয়েছিলে, আজ তাহলে কেন পারলে না? তখন ফারুক বলে, এই জিনটা ভীষণ শক্তিশালী, আর এটা আমার আয়ত্তে আসছে না। আমাদের হাতে আর বেশি সময় নেই, কিছু একটা দ্রুত করতে হবে, নইলে কুবরাকে সে মেরে ফেলবে। ডাক্তার ইব্রু এই পুরো সময়ের ঘটনাগুলো ক্যামেরায় রেকর্ড করে নিচ্ছিল এবং জিনের ব্যাপারে সব তথ্য রাখছিল। রাত হয়ে গিয়েছিল, সবাই ঘুমিয়ে পড়েছিল, আর তখন কুবরা নিজের বিছানায় শুয়েছিল। তখন আবার তাকে জিনে ভর করে। সে যখন আয়নার সামনে দাঁড়ায়, তখন সেই জিন আয়নার ভেতর থেকে বের হয়ে কুবরার শরীরে ঢুকে পড়ে। এরপর সে পুরো বাড়ি ঘুরে বেড়াতে থাকে, কুবরার রুম থেকে ফারুকের রুম পর্যন্ত। এই সময় ফারুক বুঝে যায় এই জিনের প্রধান উদ্দেশ্য কি। এরপর কুবরা আবার নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে সবাই যখন নাস্তা করছিল, তখন ইব্রুর হঠাৎ বমি আসে। ফারুক যখন তার বমির দিকে লক্ষ্য করে দেখে, তখন সেখানে রক্তের সঙ্গে কিছু চুলও ছিল। আর আশ্চর্যের বিষয় হলো, এই চুল এলো কোথা থেকে? কারণ খাবার তো ঘরেই রান্না করা হয়েছিল। তবুও সবাই ব্যাপারটা উপেক্ষা করে, যদিও সেটা ছিল অনেক গুরুতর বিষয়। এরপর রাত নামে এবং জিনের সঙ্গে যোগাযোগের সময় চলে আসে। তারা একটি ঘরে ঠিক আয়নার মতো একটা পরিবেশ তৈরি করে, যেখানে ফারুক মোমবাতি জ্বালিয়ে আলো করে দুই আয়নার মাঝে বসে। এরপর সে আল্লাহর কাছে প্রার্থনা শুরু করে।
এবং মাথায় কালো কাপড় দিয়ে নিজেকে ঢেকে নেয় যেন জিন সেখানে আসতে পারে। সে তখন জিনকে প্রশ্ন করে, তুই কুবরার পিছনে কেন লেগে আছিস? এই সময় সেই জিন এসে ইব্রুর পিছনে দাঁড়িয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে দুইটা আয়না ভেঙে যায়, সব আলো নিভে যায়। আর তখন সেই জিন এক রহস্যময় চিহ্ন আঁকে। ফারুক বুঝতে পারে এটা একটা টয়লেটের চিহ্ন। এরপর ফারুক হোজা বাইরে গিয়ে সেই টয়লেটটি ভেঙে ফেলে আর তার ভেতর থেকে একের পর এক ভয়ঙ্কর ও অদ্ভুত জিনিস বের হতে থাকে, যেগুলো দেখে সকলে আতঙ্কে স্তব্ধ হয়ে যায়। ধারণা করা হয় এই জিনিসগুলো ওই টয়লেট নির্মাণের সময়ই সেখানে কবর দেওয়া হয়েছিল। এটি একটি কালো জাদুর লক্ষণ। আর এই কাজটি তাদের পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্য ছাড়া করা সম্ভব নয়। সেই টয়লেটের ভেতর থেকে বের হয় নজর বাঁধা তাবিজের মালা, তালা লাগানো শিকল, নানা ধরনের পুতুল, একটি গরুর মাথা, একটি জন্তুর হাড়গোড়, এমনকি একটি মানুষের মস্তিষ্কের সদৃশ কিছু অংশ। এসব ভয়ঙ্কর বস্তুগুলো বেরিয়ে আসতে দেখে রাফিকার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। তার বমি শুরু হয়, এমনকি ফারুকের অবস্থাও খারাপ হয়ে যায়। কিন্তু তবুও সে থামে না। ফারুক এরপর সেই বস্তুগুলোকে আলাদা আলাদা করতে শুরু করে, যেন বুঝতে পারে কিভাবে সে কালো জাদু করা হয়েছিল। তখন সে একটি কাগজ খুঁজে পায়, যেখানে রাফিকা ও তার স্বামী বিলালের অবিকল ছবি আঁকা ছিল। কালো জাদুটি আসলে কুবরা জন্মের আগেই করা হয়েছিল, যখন সে রাফিকার গর্ভে ছিল। কাগজটিতে লেখা ছিল, যে মুহূর্তে রাফিকা সন্তান জন্মাবে ঠিক তখনই তার স্বামী বিলালের মৃত্যু ঘটবে, এবং বাস্তবেও ঠিক তাই হয়েছিল। এই কাগজে আরো লেখা ছিল, যে মুহূর্তে কুবরা 23 বছর বয়সে পৌঁছাবে তখন এক ভয়ঙ্কর জিন তার আত্মাকে গ্রাস করে নেবে এবং এর মাধ্যমে কুবরাকে বলি হিসেবে উৎসর্গ করার পরিকল্পনা ছিল সেই কালো জাদুর মধ্যে। তখন সবাই বুঝতে পারে কুবরা তো তার বিয়ের দিনই 23 বছর পূর্ণ করেছিল। ঠিক তখনই হঠাৎ করে কুবরা সেখানে উপস্থিত হয়ে যায় এবং তার শারীরিক অবস্থা ভয়াবহ হয়ে পড়ে। এই দৃশ্য দেখে ইব্রু রেগে গিয়ে ফারুককে দোষারোপ করে, বলে সে এত কিছু করলো কিন্তু এখনো পর্যন্ত কুবরার মধ্যে কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে না। তখন ফারুক ইব্রুকে জানায় তারা এত দূর চলে এসেছে যে এখন আর পেছনে ফেরা সম্ভব নয়, এখন শুধু সামনের দিকে এগোতে হবে। এজন্য ফারুক তাদের বাড়ির পেছনের অংশে অর্থাৎ পশু রাখা জায়গায় যায়। সেখানে কুবরা তাকে জানায় যে তার সঙ্গে এই মুহূর্তে একটি নারী জিন আছে, যে এখন ঘোড়ার পিছনে দাঁড়িয়ে আছে, আর তার নাম সারে। এই নাম উচ্চারণ করার সাথে সাথে কুবরাকে আবার জিনে ভর করে। তখন ফারুক সুলাইমানের নাম নিয়ে এবং উপরওয়ালার নাম নিয়ে সেই জিনকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু সেই জিনের কোনো প্রতিক্রিয়া হয় না। তখন ফারুক সেই কালো জাদুর কাগজটি আগুনে পুড়িয়ে ফেলে, যেন অভিশাপ ভেঙে যায় এবং সেই জিন ধ্বংস হয়ে যায়। এই কাজের সময় সেই জিন চিৎকার চেঁচামেচি করে, কিন্তু অবশেষে কুবরা বমি করে মুক্ত হয়ে যায় এবং জিন মরে যায়। সবাই তখন ভীষণ খুশি হয়, কিন্তু রাত নামতেই আবারও ভয়াল কিছু ঘটনা ঘটে।
রাতে কুবরাকে আবার জিন ভর করে। সে নিজের বিয়ের পোশাক পরে ক্যামেরার সামনে এসে আবার সেই জিনদের ভাষায় কথা বলতে শুরু করে। কুবরার হাতে তখন সেই একই ছুরি দেখা যায়, যেটা দিয়ে সে তার স্বামীকে খুন করেছিল। ঠিক তখনই ফাতেমা সেখানে এসে কুবরার এই অবস্থা দেখে ফেলে। সে কুবরাকে থামাতে গেলে কুবরা তার উপর আক্রমণ করে ছুরিটি দিয়ে তার মুখে আঘাত করে। ফাতেমাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে কুবরা আবার সেই গাছের নিচে পৌঁছে যায়, যার নিচে 7175 নাম্বার লেখা ছিল। তখন বাড়ির লোকেরা বুঝতে পারে সে কোথায় গিয়েছে এবং ফারুকও দ্রুত সেখানে পৌঁছে যায়। জিন ভর করা কুবরা তখন কালো জাদুর চক্রের ভেতরে দাঁড়িয়ে বলতে থাকে, তোমরা যতবারই আমাকে মারো আমি ততবারই ফিরে আসব। ঠিক সে মুহূর্তে যখন জিন কুবরাকে হত্যা করতে উদ্যত হয়, ফারুক তাকে বাঁচিয়ে সেই চক্র থেকে টেনে বের করে আনে। ইব্রু তখন কুবরার অবস্থায় ভয় পেয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। পরের দিন আহত ফাতেমা ব্যান্ডেজ করিয়ে বাড়ি ফিরে আসে। ফারুক তখন ফাতেমার সঙ্গে বসে তাদের পরিবারের সম্পর্কে কিছু প্রশ্ন করতে থাকে। তখন ফাতেমা জানায়, কুবরার বাবা বিলাল কুবরার জন্মের সময় তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু ফাতেমা তাকে বাধা দেয় এবং ধাক্কা দিয়ে ফেলে দেয়। ধাক্কা এত জোরালো ছিল যে বিলাল সেখানেই মারা যায়। আর মারা যাওয়ার সময় তার মুখে শুধু একটি নাম ছিল, সারে। কিন্তু তার মৃত্যু মোটেও স্বাভাবিক ছিল না। তার নাক ও মুখ দিয়ে কালো তরল বের হচ্ছিল। এরপর ফাতেমা ফারুককে আরো জানায় যে তারা খুব গরিব পরিবার থেকে এসেছিল, কিন্তু হঠাৎ করে তার ভাই বিলাল প্রচুর ধন সম্পদ কিভাবে জোগাড় করেছিল সেটা সে কখনো ফাতেমাকে বলেনি। ফাতেমা তখন ফারুককে কিবলাডার গ্রামে থাকা এক ব্যক্তির কাছে যেতে বলে, যার নাম ইলিয়াস, কারণ ইলিয়াসই তাদের আরো বিস্তারিত তথ্য দিতে পারবে। কিন্তু তখনও ফারুকের মাথায় ঘুরছিল সেই 7175 নাম্বারের মানে কি। তাই ফারুক তার পরিচিত একজনকে ফোন করে এই সংখ্যাটির বিষয়ে খোঁজ নিতে বলে। এরপর একটা ভুল করে ফারুক আবার সেই 7175 নম্বর লেখা গাছের কাছে চলে যায়, যা তার জীবন বিপন্ন করে দিতে পারত, কারণ সেখানে অনেক সাপ ছিল। এমনকি একটি সাপ তাকে ছোবল দিতে তেড়ে আসে, কিন্তু আসলে সেটা কোনো সাধারণ সাপ ছিল না, সেটাও ছিল এক ধরনের জিন। ঠিক আগে সে লাল চোখওয়ালা কুকুরটির মতো। ফারুক প্রাণে বাঁচতে দৌড়ে পালাতে থাকে। তখন ইব্রু গাড়ি নিয়ে সেখানে এসে যায় এবং ফারুককে পালাতে দেখে। ইব্রু তখন ফারুককে জানায় যে কুবরার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তখন ফারুক ইব্রুকে বলে তাদের কিবলাডার গ্রামে ইলিয়াসের কাছে যেতে হবে, কারণ সেখানে তাদের সব প্রশ্নের উত্তর মিলতে পারে। তারা যখন সেই গ্রামে পৌঁছায় তখন আবিষ্কার করে যে পুরো গ্রামটাই হলো জিনদের গ্রাম এবং সেখানে কেউ বসবাস করে না। বিষয়টি তাদের হতবাক করে দেয়। গ্রামের প্রতিটি ঘরের দেয়ালে লেখা ছিল সে একই নাম্বার 7175। বিষয়টি ফারুককে আরো কৌতূহলী করে তোলে। কিন্তু তারা যখন গাড়ি রেখে সামনে এগিয়ে যায় তখন তাদের গাড়ির ওপর রক্তমাখা হাতের ছাপ দেখা যায়, যা জিনেরাই করছিল।
এগিয়ে যাওয়ার সময় ইব্রু লক্ষ্য করে কেউ যেন তাদের অনুসরণ করছে এবং একটি কুকুরের ডাক শুনে সে ভীষণ ভয় পেতে থাকে। কিন্তু অবশেষে তারা ইলিয়াসের বাড়িতে পৌঁছে যায়। আর ইলিয়াসই ছিল সেই ভেড়া চড়ানোর লোকটা, যাকে তারা আগেও দেখেছিল। ফারুক তখন ইলিয়াসকে জিজ্ঞাসা করে, এই গ্রামের সব মানুষ কোথায় গেল? তখন ইলিয়াস জানায়, এই গ্রামের মানুষদের পাপের ফল ভোগ করতে হয়েছে দুইজন লোকের কারণে। তাদের নাম ছিল বিলাল এবং রেমজি। বিলাল এবং রেমজি ছিল খুবই গরিব, আর তারা ধনী হওয়ার লোভে সারে নামের এক জিনের সঙ্গে চুক্তি করে। সে ছিল এক ধন সম্পদের খবর জানা জিন এবং সে ছিল সুজুলা গোত্রভুক্ত। এই গোত্রের জিনদের এক বৈশিষ্ট্য ছিল, তারা সহজে মানুষের শরীরে থাকতে পারত এবং ছিল খুবই ভয়ঙ্কর। যখন খাজানা তারা পেয়ে যায়, তখন বিলাল ও রেমজি ঠিক করে সারেকে তারা মেরে ফেলবে। আর তখন যে দেহে সারে বাস করত সে মেয়েটিকে ধরে এনে সেই 7175 নাম্বার লেখা গাছের নিচে কবর দেয়। এই ঘটনা শুনে ইব্রু বিশ্বাস করতে চায় না যে তার বাবা রেমজি এরকম কিছুতে জড়িত ছিল, কিন্তু ইলিয়াস বলে তারা নিজেরাও এই পাপ থেকে বাঁচতে পারেনি। রেমজি পরে ইব্রুকে সে জায়গা থেকে সরিয়ে নেয়, কিন্তু শেষমেশ এক দুর্ঘটনায় রেমজিরও মৃত্যু হয়। এই দুই ব্যক্তি তাদের গ্রামের লোকজনকে সেই ধন সম্পদের কিছু অংশ দিয়ে দান করে দেয়। এর ফলে সেই গ্রামের লোকজনরাও এই পাপের ভাগীদারি হয়ে যায়। ফলস্বরূপ পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। গ্রামের প্রতিটি শিশু বিকৃত মুখ এবং শরীর নিয়ে জন্মাতে থাকে। এমন এক ভয়াবহ রোগ ছড়িয়ে পড়ে যাতে সবাই একে একে মারা যায় বা হারিয়ে যায়। কুবরা স্বপ্নে নিজেকে যে কফিনের ভিতর দেখেছিল আর বলেছিল যে সে মারা গিয়েছে ও তার পুনর্জন্ম হয়েছিল একটি চোকলা শিশুর রূপে, তা একদম ঠিক ছিল। কারণ বিলাল ও রেমজি যখন সারেকে কবর দেয় তখন সে তার শরীর হারায়। এখন সেই জিনেরা কুবরার শরীর চাইছিল সারের জন্য, কিন্তু তার জন্য কুবরা ও সারের বয়স 24 হওয়া জরুরি ছিল। তাই কুবরা তখনও বেঁচে ছিল। জিনরা চাচ্ছিল না যে কুবরার বিয়ে হোক, কারণ বিয়ের পর তার শরীর পবিত্র থাকবে না। তারা চায় কুবরার আত্মাকে মেরে সারে তার শরীর পুরোপুরি নিজের করে নিতে পারে। এটাই হতো সারের পুনর্জন্ম। এই সমস্ত কথা ইলিয়াসকে জানায় তার স্ত্রী জাহুরিয়া। কিন্তু জাহুরিয়া আসলে কোনো মানুষ নয়, সে নিজেও একটি জিন। তখন ফারুক ইলিয়াসকে জিজ্ঞাসা করে, জাহুরিয়া কি তাদের কুবরাকে বাঁচাতে সাহায্য করবে? ঠিক তখনই লাইট নিভে যায়। জাহুরিয়া কিছু না বললেও তার শিশু এক অদ্ভুত কণ্ঠে অশুভ শব্দ করতে থাকে, যা ফারুককে ভয়ানকভাবে বিস্মিত করে। তখন ইলিয়াস তাড়াতাড়ি ফারুক ও ইব্রুকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সুজুলা গোত্রের জিনেরা সেখানে পৌঁছে গিয়েছে এবং যদি তারা ফারুকদের সাহায্য করে তাহলে সেই জিনরা ইলিয়াস এবং জাহুরিয়া দুজনকে মেরে ফেলবে। এরপর জাহুরিয়া জানায়, সুজুলা গোত্রের জিনেরা ফারুকের পেছনে লেগেছে, কারণ সে যে জিনটিকে কুবরার দেহ থেকে তাড়িয়েছিল সে এই গোত্রের সদস্য ছিল।
তবে সে সারে ছিল না, কারণ সারে তো এখনো সেই গাছের নিচে কবর দেওয়া। এরপর ফারুক ও ইব্রু দৌড়ে গাড়ির দিকে পালিয়ে যায়। তারা দেখে গাড়ির গায়ে জিনেদের রক্তমাখা হাতের ছাপ এবং জিনেরা তখনই তাদের আক্রমণ করে। তবুও কোনো মতো তারা সেখান থেকে পালাতে সক্ষম হয়। এরপর ফারুক একটি প্রাচীন বই থেকে জানতে পারে আরবের লোকেরা যদি ভুলবশত কোনো জিনকে মেরে ফেলতো তাহলে তারা সেই জিনের দেহ অন্য কোথাও স্থানান্তর করে কবর দিত। এর ফলে সেই জিনের উপর থেকে অভিশাপ কেটে যেত। তাই ফারুকও একই কাজ করে। সারের দেহ যে মাটির পাত্র বন্ধ ছিল সে সেটা সেই অভিশপ্ত গাছের নিচ থেকে খুঁড়ে বের করে এবং সেই পাত্রটিকে অন্য এক অন্ধকার স্থানে কবর দেয় এবং সুজলা গোত্রের জিনদের জানিয়ে দেয় যে সে সারেকে সরিয়ে দিয়েছে। এতে সে ভয়ানক জিনগুলো যারা তখন হাহাকার করছিল একদম শান্ত হয়ে যায়। এরপর ফারুক ও ইব্রু বাড়ি ফিরে আসে এবং খুশি হয় যে কুবরা হয়তো এখন ভালো হয়ে যাবে। তখন রাফিকা ও ইসরা ফারুককে জানায় যে ইলিয়াস ফোন করেছিল, জরুরি কিছু বলার আছে, তাই সে ফারুককে ডেকেছে। তবে তারা ইব্রুকে যেতে দেয় না, কারণ তারা ইব্রুর সাথে কিছু সময় কাটাতে চায়। ফারুক তখন একাই রওনা দেয় আর ইব্রু তাকে নিজের ক্যামেরা দিয়ে দেয় যাতে সে সেখানে কিছু রেকর্ড করতে পারে। এদিকে ইব্রু নিজের রুমে গিয়ে দেখে তার কাপড়ে কিছু খচখচ করছে। তখন সে নিজের কাপড়ের ভেতর দেখতে পায় একটা কাগজ, যাতে একটি শয়তান আঁকা আছে আর তাতে কুবরা ও ইব্রুর ছবি লাগানো, যা একটা কালো জাদুর অংশ। এরপর সে আবার জিনের উপস্থিতি টের পায়। অন্যদিকে রাস্তায় ফারুকের পরিচিত ব্যক্তি তাকে ফোন করে জানায় যে সে 7175 সংখ্যাটির মানে বের করেছে। এটা ছিল এক প্রাচীন ইসলামিক সংকেত। সে ফারুককে বলে 7175কে যদি আরবি অঙ্কে লেখা হয় তার অর্থ দাঁড়ায় আমি বেঁচে আছি, এবং জিনেরা এই সংকেত ব্যবহার করে যখন তাদের জীবন্ত কবর দেওয়া হয়, তখন তারা এটা দেয়ালে লিখে রাখে যেন কেউ জানে তারা এখনো বেঁচে আছে। তখন ফারুক উপলব্ধি করে সে যে রিচুয়াল করেছিল তা কেবল মৃত জিনের জন্য কার্যকর, কিন্তু সারে তো তখনও বেঁচে ছিল। অর্থাৎ সে আবার সে একই ভুল করেছে, একটি জীবন্ত জিনকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে দিয়ে। আর এই কারণে অভিশাপ উঠে যায়নি, বরং আরো ভয়ানক হয়ে উঠেছে। ঠিক তখনই ইলিয়াস, যার শরীর রক্তে ভেজা, তার সামনে এসে পড়ে এবং জানায় যে রাফিকা এবং ইসরা মিলে ইব্রুকে সারের জন্য উৎসর্গ করার পরিকল্পনা করছে। ইব্রু এখন মারাত্মক ঝুঁকিতে আছে। এদিকে ইব্রু জিনের আতঙ্কে ঘর ছেড়ে কুবরার ঘরে পালিয়ে আসে। সেখানে সে দেখে কুবরাকে সম্পূর্ণরূপে জিনে ভর করেছে, তার মুখ বিকৃত দেখাচ্ছে। এই দৃশ্য দেখে ইব্রু আতঙ্কে চিৎকার করে ওঠে। তখনই ইসরা ও রাফিকা সেখানে আসে এবং ইব্রুকে জোর করে ধরে ফেলে। ইসরা তখন বাড়ির সব ক্যামেরা ভেঙে ফেলে। ফারুক তখন ইব্রুকে বাঁচাতে ছুটে আসে, কিন্তু ততক্ষণে জিনেরা ইলিয়াসকে মেরে ফেলেছে।
ফারুক যখন বাড়িতে ঢুকে তখন সে ফাতিমার মৃতদেহ দেখতে পায়, যার শরীরে সাপ লুকিয়ে আছে। সম্ভবত রাফিকাই তাকে হত্যা করেছিল। ঘরের ভিতর তখন আর ইব্রু, রাফিকা বা ইসরার কোনো খোঁজ ছিল না। ফারুক এরপর ইব্রুকে খুঁজতে গিয়ে আবার সে অভিশপ্ত গাছের কাছাকাছি চলে আসে। সেই সুযোগে রাফিকা ও ইসরা তাকে একটি কুয়োয় ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার উপর পাথর ছুটতে শুরু করে। রক্তাক্ত অবস্থায় ফারুক বলে, আল্লাহ তোমাদের ক্ষমা করবে না। কিন্তু তারা থামে না এবং পাথর মেরে তার মুখ বন্ধ করে দেয়। এরপর তারা চলে যায় ইব্রুর কাছে, যাকে একটি কফিনে বন্ধ করে রাখা হয়েছিল। রাফিকা তখন বলে, ইব্রুর বাবা রেমজি সেই খাজানা নিয়ে আমাদের কিছুই দেয়নি, বরং আমাদের জিনের কাছে বিক্রি করে দিয়েছিল। এখন ইব্রুকেই তার পাপের মূল্য চুকাতে হবে। এরপর মা মেয়ে মিলে কালো জাদুর রিচুয়াল শুরু করে, ইব্রুকে জ্যান্ত কবর দিয়ে দেয়। তখন দেখানো হয় কফিনে নিজেকে ছাড়িয়ে দেওয়ার জন্য কান্না করছে, মাফ চাইছে, কিন্তু কেউ শোনে না। ঠিক তখন সাপের রূপান্তরিত জিনগুলো তার শরীরে হামাগুড়ি দিতে থাকে। এটি একটি ভীষণ ভয়ের দৃশ্য। ইব্রু অক্সিজেন ছাড়া কফিনের দম বন্ধ হয়ে পড়তে থাকে। আর এখানেই মুভির গল্প শেষ হয়ে যায়। তবে মুভি শেষে জানিয়ে দেওয়া হয় ফারুক হোজাকে আশেপাশের গ্রামবাসীরা খুঁজে পেয়েছিল এবং সে বেঁচে ছিল। গ্রামবাসীরা ইব্রুকেও খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। কুবরার পরিবার সেই রাতেই তাদের সম্পত্তি বিক্রি করে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। ইব্রু ও ফারুক আসার আগেই তারা এই সম্পত্তি বিক্রয়ের পরিকল্পনা করে রেখেছিল। এরপর থেকে তাদের আর কোনো খোঁজ মেলেনি এবং এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।